এবারের আইপিএল মিশন শেষ করে ইতিমধ্যেই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলার জন্য বাংলাদেশে চলে এসেছে mustafizur Rahman. কিন্তু এরই মধ্যে মুস্তাফিজের সাথে ধোনির বউয়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওটি এখন পুরোই ভাইরাল। প্রিয় দর্শক, এবারে আইপিএলে চেন্নাইয়ের জার্সি গায়ে দারুণ সময় পার করেছেন mustafizur Rahman. বল হাতে প্রতি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। আইপিএলের শুরু থেকেই পার্পল ক্যাপ দখলের দৌড়ে ছিলেন সবার আগে। এবারের আইপিএলে 9 ম্যাচ খেলে 14 উইকেট নিয়ে উইকেট শিকারীর তালিকায় সর্বোচ্চ দ্বিতীয় স্থানে ছিলেন mustafizur Rahman. শুধুমাত্র ইকোনমির কারণে জাসপ্রীত বুমরার কাছে শেষ পর্যন্ত পার্পল ক্যাপটি হারাতে হয় এই কাটার মাস্টারকে। তবে সে সবই এখন সোনালি অতীত, কারণ ইতিমধ্যেই আইপিএল ছেড়ে বাংলাদেশে অবস্থান করছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। তবে এরই মধ্যে মুস্তাফিজ আইপিএল খেলাকালীন সময়ের একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে দেখা যায় মুস্তাফিজকে জড়িয়ে ধরে আছেন মহেন্দ্র সিং ধোনির বউ। ইন্ডিয়ান ক্রিকেট গণমাধ্যমগুলির সূত্র অনুযায়ী mustafizur Rahman প্রথম ম্যাচে 4 উইকেট পেয়ে ম্যান অব the match হয়েছিল এবং সেই ম্যাচে অতি আবেগী হয়ে মুস্তাফিজকে জড়িয়ে ধরেছিলেন মহেন্দ্র সিং ধোনির বউ। তবে ভিডিওটি কতটুকু সত্য তা এখনও জানা যায়নি। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ভিডিওটা কি আসলেই সত্যি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।